হাই বন্ধুরা, তো আমরা চলে আসলাম বোলবমে। আমি আজ এসেছি প্রথমবার। আমি একটা মানসিক করেছিলাম, তো অনেক দিন আগে শখও ছিল আর মানসিকও করেছিলাম। হ্যাঁ, তো চলে এসেছি। এবার আমার মানসিকটাও পূরণ হবে। সবাই দেখো কত মানুষ এসেছে। ভাবছি নদীতে স্নান করব, হ্যাঁ, কিন্তু দেখো এখানে নদীর জল দেখো কিরকম, বাবা ভয়ও করছে। দেখেছো নদীর জলটা কিরকম? তো দেখো মানুষ, চলো দেখাবো। আমি তো ভয় করছি কিরকম যে স্নান করবো এখানে। স্নান তো করতেই হবে, ভয়ও করছে। চলো নদীর সামনে দেখাই। ওই দেখো মানুষগুলো, মানুষগুলো জল তুলছে। ওই যে দেখো,
হয় না, এগুলো নাই পারবি।
এই নদী থেকে জল নিয়ে আবার শম্ভু মন্দিরে ওখানে ঢালতে হবে। সব সবাই জল তুলছে, এই দেখো। তো এসে কিন্তু অনেক ভালো লাগছে, মনটা পবিত্র পবিত্র লাগছে, ভালো লাগছে দেখে। সবাই এখানে দেখো ধূপকাঠি মোমবাতি আগে জ্বালিয়েও নিচ্ছে, ওকে ওকে আবার ভিডিও করছে। চার্জ শেষ হয়ে গেছে, চার্জ করছে। ও ও এইটুকু উঠাইছে তো।
হ্যাঁ, তোদের মা
গা কত গা কত তোদের মারা কাহা গা ধুছে?
খাবা খাই
যেটকে আমি দুশো টাকা দিয়ে আসি না,
দুশো টাকা।
হ্যাঁ কত তো দুখারে চাইছে না, পয়সা না লাগে দিয়ে মানে আমি ভিজে মানে হুয়া তেল ভরবো ও বাবু
ওই বেশি পানি নাই কিন্তু একজনে ধরিলে দেখ, ইয়াতে গা ধুই ললে।
হুয়া দিব।
হ্যাঁ, গা ধুবো রে, এখানে ধুয়ে ধুই লব।
তাইছে
মার হাড়া টিয়াব লাগিব।
হ্যাঁ, গা তো ধুবই লাগিব।
ও জেঠি আগল পাত্তা
আচ্ছা আচ্ছা, দেখি
আর জেঠি
পয়সা ও আছে তো, ভুলাই গেলি তো।
লে লে
এখানেও ধুচ্ছে তো, এই যে এখানেও ধুতে পারবো রে।
জেঠি কুছ করতে পারবি না?
পারবো পারবো, শম্ভুর এখানে আসেছি, পারবো।
আমার লাকি জেঠি কুছ করতে পারবে বলে আমি ভরসা করেছি একটা।
হ্যাঁ
জেঠি কুছ করতে পারবি না?
পারবো তো, কেন নাই পারবো?
তো ভাবছি দূরে যাবো না, এখানেই স্নান করে নেবো। এই যে দেখো এখানে স্নানও করছে।
খাই লেগেছি।
চল খাইলো খাইলো বল। ইয়াতে ওই যে সাপা আছে তো ইয়াতে বল।
বেশি ওচৰত নাযাব।
হুম হুম ব্যাগ আনিলি সব?
হুম,
এ মোৰ এইটোৰ বেগতে আছে ৰুটি চব্জি, ওলাচোন। অ এইটোতো একো নাই, খালে এতিয়া গা ধুই।
ৰুটি খাব পাৰে জানো? খাব পাৰিব ন?
অ মই আলোনাৰ ব্যৱস্থা গা ধোৱাৰ পাছত আৰু নেখাওঁ।
নে নিচিগে
অ কিৰণকো দুটা দুটা দি দিবি।
ক'ত জানো?
তো দেখো চান করছে কিরকম।
नहीं भीजा है, नहीं नहीं भीजा है।
नहीं भीजा है और नहाना पड़ेगा पीछे में। <laughs> नहीं भीजा है पीछे में।
सात बार करना पड़ेगा,
हाँ
सात बार।
केमने कर जल मत ए इसमें कर सकते हैं नहाने। हमको तो बहुत डर लग रहा है पानी में। थोड़ा थोड़ा बाबू को नहा दीजिए। मैंने मेरा बाबू को नहा दीजिए। है हम लोग है जा এই দেখো ধরাইয়া করাই দিব, আমি পারুম না তো।
তো স্নান করতে সবাই ভয় করছে। তো এই মানুষটা দেখেছো তো, ধরে স্নান করিয়েও দিচ্ছে, মানুষটা অনেক ভালো। তো বলছে এই এই মেয়ে লোকটা ছেলেকে স্নান করাবে, বলছে একটু করিয়ে দিতে, ধরে দিতে।
ঠান্ডা করলে কেমনে করবো? ওই পানি
খাই লো না।
খা খা।
খুললে জল দিয়ে সামনে আঙ্কলটা ধোয়াই দিব যা।
কোনোবা এজন আহিলে যে অলপ ইয়াত থিয় হ'লে মানে অলপ ধৰি দিলে আৰামছে গা ধুব পাৰিম।
নদীতে স্নান করতে পারবা না। ওই মানুষ
তো এখানেও দেখো মানুষ স্নান করছে, সবাই ভর করছে নামবার জন্য। তো এখানে অল্প নদীতেই সবাই ধরেও রাখছে রিক্সের জন্য। রিক্সে করা দেখো না, ওখানে ঢেউগুলো দেখো জলের কিরকম দেখছো, এই দেখো।
মোবাইল রেখাইবা না, মোবাইল রেখাইবা না, মোবাইল রেখাইবা না, আমি আয়ালে যাবো দেখাইবা। হ্যাঁ ওই ওটা ভাই করছি এই সামনে में कुछ कुछ करा दीजिए टेमा वाले नहीं उसको नहा के उठा देता।
হ্যাঁ তুমি এদিকে থাকো না, এদিকে থাকো, এদিকে থাকো। ওই কাঠটা ফট করে পিছল খাইতে পারে।
इतना गंदा पानी उसमें नहा रहा था। तो कपड़ा नहीं भीजा तो अच्छा से उसका पैंट भिजा दीजिए।
ওই তুমি এই সাইডে থাকো দাঁড়িয়ে, ফট করে পা পিছল খাইতে পারে। তো এই মানুষটা দেখো হেল্প করে দিচ্ছে, এটাই হলো পুণ্য। সব জায়গায় গেলে সবাইকে একটু হেল্প করে দিতে লাগে, কিন্তু এই মানুষটা, এই মেয়ে লোকটা কেউ না, একজন অন্য মানুষ দেখবে এখন ওকেও হেল্প করে দিবে, দেখবে কিরকম। এই দেখো, কিন্তু আছে নাকি এই মানুষ। আরে মাথাটা দেখো হেল্প করছে কিরকম, এটাকে বলে হেল্প।
चाचा आगे बहुत तेज है।
मोबाइल तले रख,
তো দেখো মা ছেলেকে স্নান করিয়ে দিচ্ছে। তো বন্ধুরা ভালো লাগলে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। তো তো দেখছো নদী কিন্তু জল অনেক বাড়ছে, এখানে পাহাড়ের জলগুলো আসছে না, তার জন্য নদীর আওয়াজ শুনছো জলের কিরকম। আর এখানে সবাই পুজো করছে, সবাই সবাইকে হেল্প করে দিচ্ছে। তো বন্ধুরা ভালো লাগলে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, রাখছি, টাটা। দেখো নদীর জল দেখো, দেখছো, টাটা।